এ যেন চাঁদপুরের খুদে মেসি। মাত্র সাড়ে পাঁচ বছর বয়সেই মেসি নেইমারদের মতো অসাধারণ সব ড্রিবলিং আর স্কিল দিয়ে সবাইকে অবাক করেছে শিশু সোহান।
আমি দেখি নাই যে এরকম বল নিয়ে হ্যাঁ কেউ খেলাধুলা করে, আর ওর চাইতে বলের ওজন বা বলটা অনেক বড়, পুরোই একেবারে ব্যতিক্রম আর কি আমাদের মতলবের মধ্যে ছেলেটা।
বাবার কাছ থেকেই ফুটবল খেলা শেখার হাতে খড়ি সোহানের। তার বাবা একজন সাইকেল মেকানিক হলেও ফুটবলের প্রতি রয়েছে তার ভালোবাসা, তাই তিনি চান ছেলেকে সেরা ফুটবলার বানাতে। স্বপ্ন পূরণ করতে প্রতিদিন নিয়ম করে ভোরে আদরের সন্তানকে ফুটবল খেলার কৌশল শেখান তিনি। এই অল্প বয়সেই heading, dribbling, skill, ball controlling এর মতো ফুটবল খেলার বিভিন্ন কৌশল একে একে রপ্ত করেছে শিশু সোহান।
খেলাধুলা আমার ছেলেকে আমি নিজেই শিখি, এমনকি ওরা চাই বাংলাদেশের একদিন ভালো ফুটবলার, বাংলাদেশের যাতে নাম হয়।